আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের 117 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। ধারাবাহিকভাবে তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের প্রতিটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি, যাতে তোমরা সহজে তোমাদের প্রস্তুতিটা নিতে পারো এবং তোমরা সবগুলো ভিডিও আমার প্লেলিস্টে ধারাবাহিকভাবে পেয়ে যাবে, যাতে তোমাদের থেকে অন্যদিকে খুঁজতে না হয়। চলো আমরা দেখে নিই এখানে কি আছে। পরিমাপ দৈর্ঘ্য নিয়ে আলোচনা করবো আমরা। প্রায় একই সমান লম্বা দুটি পেন্সিলের দৈর্ঘ্যের পার্থক্য কিভাবে পরিমাপ করব। আমার পেন্সিলের দৈর্ঘ্য আর তোমার পেন্সিলের দৈর্ঘ্য প্রায় একই মনে হচ্ছে। এগুলোর দৈর্ঘ্যের পার্থক্য খুবই কম। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি কোনো ছোট বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য সেন্টিমিটার একক ব্যবহার করা হয়, কিন্তু ওই পেন্সিলের দুটির দৈর্ঘ্যের পার্থক্য 1 সেন্টিমিটারও কম মনে হচ্ছে। সেন্টিমিটার থেকে ছোট কোনো একক আছে কি? 1 সেন্টিমিটার থেকে ছোট দৈর্ঘ্য পরিমাপের জন্য মিলিমিটার একক ব্যবহার করা হয়। তাহলে সেন্টিমিটার থেকে ছোট একক হলো কি মিলিমিটার। তাহলে আমরা যদি 1 সেন্টিমিটারের এক অংশটা নিই সেটাকে বলবো কি 1 মিমি, মানে 1 মিলিমিটার। আমার পেন্সিলটির দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, দৈর্ঘ্য 4 সেন্টিমিটার এবং এখানে দেখো 4 সেন্টিমিটারের পর আরো একটু অংশ আছে 3 দাগ পর্যন্ত, এই ছোট ছোট 3 দাগ, তার মানে 3 মিলিমিটার। এরপরে আরেকটা যে পেন্সিল আছে সেটা বরাবর 4 সেন্টিমিটার পর্যন্ত, তাহলে আমার পেন্সিলের দৈর্ঘ্য হলো 4 সেন্টিমিটার। ও, আমার পেন্সিল তোমার পেন্সিল থেকে 3 মিলিমিটার বড়। পরে দেখো বই, খাতা, জ্যামিতি বক্স, টিফিন বক্স ইত্যাদির দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত অনুমান করি। একটি স্কেল ব্যবহার করে সেগুলোর দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। আনুমানিক দৈর্ঘ্য কতটা সঠিক তা যাচাই করি। বস্তু, বই এবং খাতা, এটা আমরা আনুমানিক দৈর্ঘ্য দিয়ে কি করব, প্রস্তুত করব। সমাধানের মধ্যে দেখো বস্তু, বই, খাতা, জ্যামিতি বক্স, টিফিন বক্স। এখানে আনুমানিক দৈর্ঘ্য আমরা লিখব। বইয়ের আনুমানিক দৈর্ঘ্য আমরা এখানে একটা লিখলাম 243 মিলিমিটার বা 23 সেন্টিমিটার 3 মিলিমিটার। প্রকৃত দৈর্ঘ্য আমরা সেখানে লিখলাম 243 মিলিমিটার বা 24 সেন্টিমিটার 3 মিলিমিটার। এভাবে করে তুমি চাইলে বই, খাতা, জ্যামিতি বক্স, টিফিন বক্সের একটা কি করতে পারো, আনুমানিক সেখানে লিখতে পারো। আনুমানিক এবং প্রকৃত দৈর্ঘ্যগুলো তুমি এখানে লিখতে পারো। তারপর দেখো দৈর্ঘ্যের একক 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এটা তোমরা কি করবে, ডিরেক্ট মুখস্থ করে ফেলবে। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, ভালো করে জেনে নিবে এগুলো। গ্রামের বাড়ি যাওয়ার সময় আমি এই এককগুলোর বাইরেও অন্য এককের নাম শুনেছি, কিন্তু আমি এটির নাম মনে করতে পারছি না। 1 কিলোমিটার কিমি, যেটা আমরা সংক্ষেপে লিখি, কি মানে কিলো আর মি মানে মিটার। আর বড় দৈর্ঘ্য যেমন দূরত্ব পরিমাপের জন্য আমরা এই একক ব্যবহার করি। 1 কিলোমিটার সমান 1000 মিটার। এটাও তোমরা কি করবে, মুখস্থ করে ফেলবে, এটা তোমাদের আসবে পরীক্ষায়। তারপর দেখো দৈর্ঘ্যের একক 1 কিলোমিটার কিমি সমান সমান 1000 মিটার। এরপরে 1 মিটার সমান সমান কি 100 সেন্টিমিটার। এরপরে 1 সেন্টিমিটার সমান সমান কি 10 মিলিমিটার। ঠিক আছে, এই অংশগুলো তোমরা কি করবে, ভালো করে খাতায় নোট করে মুখস্থ করে ফেলবে।